হয়।
গন্ধ বের হয়।
এজন্য চেষ্টা করা উচিত যাতে আমার মুখের দুর্গন্ধে আমার আশপাশে যারা বসেন তারা যাতে কষ্ট না পান।
চেষ্টা করা উচিত দুর্গন্ধ যারা কষ্ট না পান।
আসুন, যারা লোকাল গাড়িতে চলাফেরা করে, আপনি পাশে বসছেন, পাশের সিটে যে আছে সে আপনার প্রতিবেশী।
আর যারা লোকাল চলাফেরা করে, পাশে বসে আপনার প্রতিবেশী।
অনেক সময় হয় কি, বর্তমানে আমাদের এই উন্নত গাড়িগুলো সিটকে এমনভাবে নিচু করা যায়, পেছনের দিকে দেখা যায় আমি এমনভাবে সিটকে নিচে নামিয়ে দিলাম, পিছনে যে আছে তার মাথার উপরে আমার সিট উঠে গেল।
সময় হয় মানে আমাদের এই গাড়িগুলো এমন ভাবে কিছু পিছনে আমি এমনভাবে আমি তার উপরে পড়ে গেল।
তখন সে একটা সত্য কথা বলল, আর আমার তো পাওয়ার অনেক বেশি, আমি আরো পাঁচটা তাকে বলে দিলাম।
কথা বললো, পাওয়ার অনেক বলে দিলাম বলে দিলাম
তো এটা তো মুসলিমের আচরণ হতে পারে না।
হতে পারে না হতে পারে না।
এখানে উচিত ছিল কি, এখানে উচিত ছিল আমি আমার সিটকে নিচু করার আগে আমার পিছনে যে ভাই আছেন তার কাছ থেকে অনুমতি নেওয়া।
ছিল আমি করার ভাই অনুমতি নেওয়া অনুমতি নেওয়া ভাই এক্সকিউজ আমার সিটটা করে দিতে পারি করে দিতে পারি
ভাই এক্সকিউজ মি, আমি কি আমার সিটটা একটু নিচু করে দিতে পারি? বা আপনার যদি অসুবিধা হয়ে থাকে আপনি আমাকে বলবেন।
হয়ে আমাকে বলবেন।
তো সে অবশ্যই বলবে যে ঠিক আছে আপনি নিচু করেন, আপনি নিচু করে দিলেন।
ঠিক আছে, কিছু করে দিন।
তার যদি অসুবিধা হয় সে বলবে ভাই একটু যদি আরো একটু উপরে তুলতেন।
ভাই, করে তুলতেন
তো কি হয়ে গেল, দুইজনের মধ্যে একটা মোহাব্বত ভালোবাসা তৈরি হয়ে গেল।
মধ্যে
বলেন সুবহানাল্লাহ, এটাই হলো ইসলাম।
ইসলাম।
আর যদি আমি কি করি, আমি তার অনুমতি না নিয়ে আমি নিচু করে দিলাম, আর তার বুকের উপরে উঠে গেল, মাথার উপরে উঠে গেল, হাঁটুর উপরে উঠে গেল, কষ্ট পাইল।
আমি কি করি, আমি অনুমতি না নিয়ে কিছু করে দিলাম,
তো সে আমাকে একটা বড় খারাপ কথা বলল, আমি আগে পাঁচটা শুনিয়ে দিলাম।
কষ্ট পাই, আমাকে একটা
এটা ইসলামের আচরণ হয় না, ইসলামের শিক্ষা এটা নয়।
এটা ইসলাম হয়, এটা নয়।
মোহতারাম দিনী ভাইয়ারা, এইভাবে জায়গায় জায়গায় এই অবস্থা হয়।
এই অবস্থা হয় অবস্থা হয় প্রতিবেশী অনেক অনেকের প্রতিবেশী
তাই প্রতিবেশী আমাদের অনেক হতে পারে, ক্ষণিকের প্রতিবেশী, সাময়িক প্রতিবেশী, এই ধরনের প্রতিবেশীদের প্রতি সবার সাথে আমাদের সদাচরণ করতে হবে।
সবার সাথে সদাচরণ করতে হবে,
একটা পয়েন্ট বললাম শুধু, প্রতিবেশীর উপকার করা, প্রতিবেশীকে কষ্ট না দেওয়া।
প্রতিবেশী করা, প্রতিবেশী না দেওয়া।
এখন যারা ময়লার বিল দেওয়ার ভয়ে এই ময়লাগুলো উপর থেকে নিচে ফেলে দিই, তাহলে নিচে যারা আছে, আশপাশে যারা আছে, এবং এই ময়লার দুর্গন্ধের কারণে যারা যারা কষ্ট পায়, এই সবাইকে কষ্ট দেওয়ার মধ্যে শামিল হয়ে গেল।
এখন যারা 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 কষ্ট পায় সবাই কষ্ট শামিল হয়ে গেল।
হাদিসে রাসূল বলেন যে ঈমানের সত্তরেরও বেশি শাখা আছে।
রাসূল বলেন রাসূল বলেন ঈমানের সত্তরেরও বেশি শাখা আছে।
প্রথম উত্তম সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে, পথ থেকে কষ্টদায়ক জিনিসকে সরিয়ে ফেলা, দূর করে দেওয়া।
প্রথম শাখা লা ইলাহা ইল্লাল্লাহ। সর্ব শাখা রাস্তা থেকে, পথ থেকে জিনিস দূর করে দেওয়া।
তা আমি যদি কষ্টদায়ক বস্তু দূর করার পরিবর্তে যদি আরো কষ্টদায়ক বস্তু ক্রিয়েট করি, রেখে দিই, তাহলে আমার অবস্থান কোথায় আছে আমাকেই এই জায়গায় বুঝতে হবে।
আমি যদি কষ্টদায়ক আমার এই জায়গায় বুঝতে হবে।
মোহতারাম দিনী ভাইয়েরা, দুই নম্বর পয়েন্ট প্রতিবেশীকে কষ্ট না দেওয়া।
নাম্বার কষ্ট না পয়েন্ট প্রতিবেশী দিলেও সহ্য করা।
তিন নম্বর পয়েন্ট হলো প্রতিবেশী কষ্ট দিলেও সহ্য করা। এবার তো আমরা আর মানতে পারবো না যে হুজুর কি বললেন, প্রতিবেশী কষ্ট দিবে আর আমি সহ্য করব কেন? কোন দিক দিয়ে আমার কম আছে? সে থাকে নিচতলায়, আমি থাকি উপরে, সে থাকে ফ্ল্যাটে, ফ্ল্যাটের মালিক, আমি বাড়ির মালিক, সে ভাড়াটিয়া আর আমি ফ্ল্যাটের হোল্ডার মালিক, তা আমি কেন তার কষ্ট সহ্য করব?
সহ্য করব।
সহ্য করবো
আমার সাথে সবার সাথে লাইন গার্ড সব ক্লিয়ার, বললেই ফোর্স চলে আসে, বললেই আমি তার বারোটা থেকে চোদ্দটা বাজায় দিতে পারি, কেন আমি সহ্য করব না? আপনি সহ্য করবেন, কারণ এক জায়গায় আমিও ধরা, আপনিও ধরা।
আপনি সহ্য করবেন, আমিও ধর
সেই জায়গাটা কোন জায়গায়? আমার গলায় ইসলামের রশি আটকানো আছে,
রশি আটকানো আছে,
আমার এই গলার মধ্যে ইসলামের রশি লাগানো, সেজন্য আপনি ধৈর্য ধরবেন।
গলার রশি লাগানো, সেজন্য
রাসূল বলছেন কুফা আযাকা, তোমাকে তোমার প্রতিবেশী যে কষ্ট দেয় সেটার জন্য তুমি ধর, ওয়াসবির আলা আযাহু, প্রতিবেশীর কষ্ট দূর করো, আর যদি প্রতিবেশী তোমাকে কষ্ট দেয় তো ধৈর্য ধরো।
কষ্ট কষ্ট দেয়, ধরো
ওয়াকাফা বিল মাউতি ফাররাতান, একটু ধৈর্য ধরো। যদি তোমার প্রতিবেশী বেশি খারাপই হয় তো কোনো কারণে সে যখন মারা যাবে তো সে তো বিচ্ছেদ হয়ে গেল, একটু ধৈর্য ধরো।
ধৈর্য ধরো, তোমার খারাপই হয় হয়ে গেল, ধৈর্য ধরো।
অন্য হাদিসে রাসূল বলেন সিলমান কাতাআক, ওই ব্যক্তির সাথে তুমি সম্পর্ক বজায় রাখো যে তোমার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে।
কথা বজায় রাখো, তোমার সাথে সম্পর্ক
ওয়াফু আম্মান জালামাক, ওই ব্যক্তিকে ক্ষমা করো যে তোমার উপরে অন্যায় করে, অবিচার করে। ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইকা, আর ওই ব্যক্তির সাথে ভালো আচরণ করো যে তোমার সাথে সব সময় খারাপ আচরণ করে।
আচরণ করে
পুরস্কার কি হবে?
কি হবে?
পুরস্কার তো আল্লাহ রাখছেন।
আল্লাহ রাখছেন।
কোরআনুল কারীমের সূরা হামিম আস-সাজদার মধ্যে আল্লাহ বলেন ইদফা বিল্লাতী হিয়া আহসান, তুমি উত্তম পদ্ধতিতে তোমার সাথে যে খারাপ আচরণ করে তার সাথে উত্তম পদ্ধতি, ভালো চরিত্রের মাধ্যমে এগিয়ে আসো।
আল্লাহ আচরণ
ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আপনি যদি ধৈর্য ধরেন আর এরপরও ভালো আচরণ করেন তাহলে কি হবে?
কি হবে?
আপনার সাথে তার সাথে আন্তরিক মোহাব্বত তৈরি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। পয়েন্টগুলো বলে শেষ করতেছি। চার নাম্বার হলো যে প্রতিবেশীর দোষ ত্রুটি ঢেকে রাখা।
রাখা
অনেক সময় একটা ফ্ল্যাটে স্বামী স্ত্রীর ঝগড়া হচ্ছে, এখন পাশের পুরুষ বা মহিলা যদি কান পেতে শুনে আর এই কথাগুলো যদি বাহিরে আউট করে তাদের দুর্নাম হবে।
অনেক সময় অনেক সময় ঝগড়া হচ্ছে, আউট করে দুর্নাম, কারণ
কারণ মানুষ দোষের ঊর্ধ্বে নয়, দোষে ভরা আমরা, আমাদের মধ্যে দোষ থাকবে। এই দোষ যদি আমি বাহিরে গিয়ে চর্চা করি এটা প্রতিবেশীর হক নষ্ট করলাম, এই কারণে গুনাহ হবে।
প্রতিবেশী হক নষ্ট করে
অন্য হাদিসে আসছে, আমি তো বারবার কয়েকটা হাদিসই বললাম, রাসূল বললেন প্রতিবেশীর সাথে সৎ আচরণ না করলে সে তো মুমিনই হইতে পারে না।
আসছে হইতে পারে না, অসুস্থ হলে যাও,
পাঁচ, অসুস্থ হলে দেখতে যাওয়া। ছয়, উত্তম আচরণ করা।
আচরণ করা
সাত, হাদিয়া আদান প্রদান করা।
প্রদান
এই হাদিয়া আদান প্রদান করা এটা আবার কেমন বিষয়?
কেমন বিষয়?
রাসূল বলেছেন যদি তুমি তরকারি রান্না করো তো তরকারিটা একটু ঝোল বেশি করে দাও, আর তোমার প্রতিবেশীকে ভুলবে না, তাকেও একটু ঝোল হলেও দাও।
রাসূল বলেছেন যদি করে দাও, আর ভুলবে হলেও
অন্য বর্ণনায় আসছে তুমি যখন গোশত রান্না করবে তো সেখানে ঝোল বাড়িয়ে দাও, আর তোমার প্রতিবেশীকে গোশত দিতে না পারলে একটু ঝোল হলেও দাও।
পারলে দাও।
এটাই হলো ইসলাম। গ্রামগঞ্জে এক সময় দেখা যেত, শহরে তো হয়তো বা কল্পনাও করা যায় না। আবার আলহামদুলিল্লাহ দ্বীনি মন মানসিকতা যাদের আছে সেখানে তো আলহামদুলিল্লাহ এখনো আছে এই পরিবেশ। তো দেখা যাচ্ছে একটা ঘরে কিছু রান্না হলে আশপাশের ফ্যামিলিগুলো বাটি করে অল্প অল্প করে দেয়া হতো।
রান্না করে দেওয়া
এটা আমরা হয়তো বা মনে করতাম যে এটা সামাজিকতা না, এটাই ইসলামের শিক্ষা।
মনে শিক্ষা, কারণ আমরা
কারণ এক সময় আমরা আমাদের পরিবেশে ইসলামকে এইভাবে আমরা গ্রহণ করে নিয়েছিলাম।
করে নিয়েছি
আজকে আধুনিকতার ছোঁয়া লাগার কারণে ওই সমস্ত অবদানগুলো, ওই সমস্ত ইসলামের আখলাকগুলো আমাদের মাঝ থেকে বিদায় নিতে যাচ্ছে। মোহতারাম দিনী ভাইয়েরা, আদান প্রদান করা, হাদিয়া আদান প্রদান করা, কিছু তাদেরকে দেওয়া, এর মাধ্যমে প্রতিবেশীর সাথে আমার হৃদ্যতা তৈরি হবে।
এর আমার
আর আমি যদি বাইরে গিয়ে প্রতিবেশীর শুধু সমালোচনাই করি, তাহলে এই প্রতিবেশীর সাথে আমার সম্পর্ক কোনোদিন ভালো হবে না, শুধু খারাপই হবে।
ভালো হবে, খারাপই হবে।
এরপরে আট নাম্বার হলো নিত্য প্রয়োজনীয় জিনিসকে সাহায্য করা।
এরপরে এরপরে নাম্বার হলো প্রয়োজনীয় জিনিস
অনেক সময় ছোটখাটো জিনিস লাগে, তাদেরকে সাহায্য করা।
জিনিস সাহায্য
দশ নাম্বার হলো সাধারণ <clears throat> মুসলমানের হক আদায় করা, অর্থাৎ প্রতিবেশী সে যে একজন মুসলিম, সেখানে সালাম দিলে সালামের উত্তর দেওয়া এবং অসুস্থ হলে দেখতে যাওয়া, তারপর দাওয়াত দিলে সেটা গ্রহণ করা ইত্যাদি।
মুসলমান আদায় করা, উত্তর দেওয়া,
এক মুসলিম আরেক মুসলিমের উপরে যে সাতটি হক আছে সেগুলো প্রতিবেশীর সাথে আদায় করা।
ইত্যাদি
এগারো নাম্বার হলো তার কল্যাণ কামনা করা এবং উপদেশ দেওয়া।
হলো কামনা করা, উপদেশ দেওয়া,
প্রতিবেশীর কল্যাণ কামনা করা এবং উপদেশ দেওয়া।
কামনা করা, উপদেশ দেশের ব্যাপারে দেশের ব্যাপারে
দেখেন, উপদেশের ব্যাপারে আদ-দীনু আন-নসিহা, দিন বলতেই উপদেশ। আমি আপনাকে দেব, আপনি আমাকে দেবেন, কিন্তু আমি যদি বলি হ্যাঁ, আমি কি কম জানি, আপনি কেন আমাকে উপদেশ দিচ্ছেন, এটা ঠিক না।
উপদেশ আপনাকে দেব, এটা ঠিক না।
কারণ ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সূরা তাওবার মধ্যে আল্লাহ বলেন, এক মুমিন আরেক মুমিনের বন্ধু।
বন্ধু
সুতরাং বন্ধু বন্ধু কি চাইবে? কল্যাণ চাইবে। এজন্য বন্ধু বন্ধুকে পরামর্শ দিবে, ভালো পরামর্শ দিবে, খারাপ পরামর্শ না, ভালো পরামর্শ দিবে।
পরামর্শ পরামর্শ পরামর্শ
এটা মোমেনের চরিত্র, মোমেনের আখলাক। তেমনি ভাবে একে অন্যের জন্য দোয়া করবে। মোহতারাম দিনী ভাইয়েরা, আসুন আমরা চেষ্টা করব নিজে ভালো হতে এবং আমার মধ্যে যে ভালো গুণ আছে এগুলো আমার সমাজকে দিতে, এগুলো আমার প্রতিবেশীকে দিতে।
চেষ্টা করি এগুলো
আর প্রতিবেশীর সাথে সবসময় যতটুকু পারি ভালো আচরণ করব, খারাপ আচরণ মোটেও করব না। কখনো খারাপ আচরণ হয়ে গেলে ক্ষমা চেয়ে নিব। পরস্পর একে অন্যের সাথে ভাই ভাই হয়ে, প্রতিবেশী হয়ে কাঁধে কাঁধ মিলে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কলবকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করে দেন। আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। সবাই বলি আমিন। যারা সুন্নাত আদায় করেননি আপনারা সুন্নাত আদায় করে নেন।
আদায় করে আদায় করে নেয় আদায় করে নেয়।